তো নর্মাল পনিরের তরকারি বা পনিরের ডালনা করলে না আমার হাজব্যান্ড একদম খেতে চায় না। যেদিন পনির হয় ও শুনলেই প্রচণ্ড রেগে যায় যে কেন পনির বানিয়েছি, এই নিয়ে মানে বাড়িতে অশান্তির শেষ নেই। পনিরের নাম শুনলেই সে খেপে যায়, আর সেদিনই বলে তার নাকি খিদে নেই। তাই আমি ভাবলাম যে আমি এইবার পনিরটাকে নর্মাল ওই চৌকো চৌকো করে কেটে ডালনা বা কিছু না বানিয়ে ভাবলাম যে একদম অন্যরকমভাবে একটু কিছু বানাই। আর এই রান্নাটা না বেশ একটু খাটনি আছে, সেই কারণে আমরা নর্মালি এটাকে অ্যাভয়েড করি, মানে আমাদের বাড়িতে এমনিতেই পনির কম হয়, তার মধ্যে এটাকে অ্যাভয়েডই করি এই ডিশটাকে। আমি পনিরটাকে ভালো করে ক্রাশ করে নিয়ে ওর মধ্যে বেসিক কিছু মশলা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, নুন, চিনি, যাবতীয় যা যা লাগে আর কি, একটুখানি ধনের গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য অল্প করে দিয়েছি ময়দা। আর হ্যাঁ, এর মধ্যে অবশ্যই আমি কিছুটা ঘি আর অল্প করে গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে চটকে চটকে মেখে কিছুক্ষণ আমি না সাইডে রেখে দেবো, কারণ এর মধ্যে যে নুন চিনিটা দেওয়া আছে সেটা যাতে সামান্য একটু গলে যায় তার জন্য। ততক্ষণ আমি এদিকে না একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি, যার মধ্যে আমি অর্ধেক পেঁয়াজ, মোটামুটি একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা, আর তার সাথে গরম জলে ভিজিয়ে রাখা আমন্ড, কাজু আর কিশমিশ দিলাম। আমন্ডটা অবশ্যই খোসা ছাড়িয়ে দিয়েছি, আর তার মধ্যে বেশ কিছুটা টক দই দিয়ে আমি পেস্ট করে সাইডে রেখে দিয়েছি। এবার ওই পনিরের যে মিক্সচারটা ছিল সেটা থেকে বেশ বড় সাইজের এক একটা বল বানাচ্ছি, আর তার ভেতরে আমি ফিল করছি কাজু কুচি আর কিশমিশ কুচি। এরপর এই বলটাকে আমি জাস্ট তেলে ভালো করে ফ্রাই করে তুলে নেব। আমার ক্ষেত্রে বলগুলো খুব একটা মানে যে স্মুথ টেক্সচার হচ্ছে দেখতে সেটা নয়, তার কারণ হচ্ছে আমি বাইন্ডিংটা কম দিয়েছি, কারণ ময়দার বাইন্ডিংটা বেশি দিলে না আমাদের বাড়িতে সেটাও একটা সমস্যা, সেটাও আবার উনি খেতে চান না। এরপর তেলে গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে খুব সামান্য পরিমাণে দিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা। তার মধ্যে বেসিক যে মশলাগুলো হয়, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি। তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি, আর অ্যাড করেছি নুন মিষ্টি। এই যে গ্রেভিটা তৈরি হচ্ছে, এই গ্রেভিটা কিন্তু আমাদের খুব পরিচিত একটা গ্রেভি তৈরি হচ্ছে। তবে হ্যাঁ, আমাদের ওই পরিচিত গ্রেভিতে আরও কিছু মানে এক্সট্রা স্টেপস করা হয়, যেটা আমি এখানে আর করছি না, যেহেতু বাড়িতে রান্না করছি। আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর কিছুটা কসুরি মেথিও দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা না আমি ঝালের জন্য দিলাম বেসিক্যালি, কারণ আমার মুখে একটু ঝালটা কম লাগছিল, মানে একেবারেই পুরো কেমন যেন লাগছিল ঝাল ছাড়া। আর এখানে আমি বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম কিন্তু বাটার। আমি এই গ্রেভিটা পুরোপুরি বাটার মশলার গ্রেভি তৈরি করেছি। এই গ্রেভিটা কিন্তু অবিকল একদম রেস্টুরেন্টে বাটার মশলার গ্রেভি যেমন হয় খেতে, স্পেশালি কলকাতার রেস্টুরেন্টে।
মানে পশ্চিমবঙ্গের বাইরের শহরগুলোতে কিন্তু বাটার মশলার গ্রেভিতে মিষ্টি হয় না। তো আমি এটাতে কিন্তু অবশ্যই একটুখানি মিষ্টি অ্যাড করেছি, কারণ পশ্চিমবঙ্গে বা কলকাতাতে যে সমস্ত রেস্টুরেন্টে আমি বাটার মশলা খেয়েছি, আমার ওই হালকা মিষ্টির টেক্সচারটা ভালো লাগে। তো এটা আপনারা যদি মনে করেন বানিয়ে দেখতে পারেন এইভাবে, এটা অবিকল কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের বাটার মশলার গ্রেভি। হ্যাঁ, শুধু গ্রেভিটাকে স্ট্রেন করে নেবেন, ছেঁকে নেবেন, আরও স্মুথনেস আসবে গ্রেভিটাতে। আমি বাড়িতে করেছি নিজেদের জন্য, তাই আমি গ্রেভিটাকে আর ছাঁকিনি। এটা ভাত, রুটি, পরাঠা, পোলাও সব কিছুর সাথে দুর্দান্ত লাগে খেতে।